হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। চমৎকার সুন্দর সুন্দর কালামকারি, বহু বহু বহুদিন পর আবার সেই কালামকারি চলে আসছে। তো সুন্দর সুন্দর হচ্ছে হ্যান্ড ডায়ের মধ্যে কালামকারি করে থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। জয়পুরি কালামকারি একদমই একদমই অরিজিনাল, যেটা হচ্ছে এটার কাপড়টা কিন্তু ডিফারেন্ট থাকে, কালামকারি কাপড়টা কটনের উপরে থাকে, বাট একটু ডিফারেন্ট প্যাটার্নের কাপড় থাকে। তার সাথে হচ্ছে পুরোটাই হচ্ছে ভেজিটেবল ডাইয়া থাকে এবং প্রত্যেকটা জায়গা হচ্ছে ব্লকের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা থাকে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। এইবার একটু ফিউশন আছে ড্রেসগুলির মধ্যে, স্পিকার পাচ্ছে না। সো ড্রেসগুলির মধ্যে যে ফিউশনটা আছে সেটা হচ্ছে গিয়ে আজকে প্যান্টগুলি পাবো আমরা হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি প্যান্ট পাবো। সো আমাকে একটু জানিয়ে দিতে হবে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, হ্যাঁ একদমই লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে গিয়ে সাউন্ড ক্লিয়ার কিনা। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানাতে হবে লাইভ ক্লিয়ার কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। ওকে, সো আজকের ড্রেসগুলি যেগুলি থাকবে ন্যাচারালি কালামকারি ড্রেসের সাথে থাকে হচ্ছে কালামকারি দোপাট্টা এবং তার সাথে থাকে কালামকারি একটা কটনের প্যান্ট। সো এটার সাথে এবার ফ্যাশনে আসছে হচ্ছে একদমই সুন্দর করে চিকেন কারি প্যান্ট সহ সুন্দর সুন্দর ড্রেস। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। 7টা ড্রেস থাকবে, 7টা ড্রেস 7 রকম সুন্দর। সো প্রাইস থাকবে হচ্ছে আজকে একটু ডিফারেন্ট প্রাইস থাকবে, যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নে থাকবে ড্রেসগুলি। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো কোড নাম্বার 1 গ্রিনের সাথে আছে, খুবই সুন্দর একটা গ্রিনের সাথে আমরা ড্রেসটা পাচ্ছি। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু যে ব্লকটা করা আছে খুব সুন্দর করে কিন্তু ব্লকটা বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু ভেজিটেবল ডাই, হ্যাঁ একদম ভেজিটেবল ডাইয়ের উপরে কিন্তু ব্লকটা করা হয় খুব সুন্দর করে। সো এটা সব ভেজিটেবল কালার। সো এটার সাথে সাইড থেকে সাউন্ড আসে না, সাউন্ড আসেই না, ও আচ্ছা স্পিকার আসতেছে না, আচ্ছা।
সো আমি একটু ওয়েট করি, সাউন্ডটা ঠিক আছে কিনা আমার একটু জানান তো আপনারা, সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানতে হবে। হ্যাঁ, একটু আগে দেখি সাউন্ড ক্লিয়ার কিনা। এখনো সাউন্ড নেই, বুঝলাম না কেন। একটা মিনিট, সাউন্ডটা ক্লিয়ার না। আচ্ছা, এখন একটু জানতে হবে সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ, এখন আবার একটু চেক করলাম, এখন ঠিক আছে কিনা। আচ্ছা, এখন একটু জানতে হবে সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ, এখন ঠিক আছে, এখন ওকে। হাই আপু, হ্যালো আপু, সালমা আপু, হ্যাঁ সো হাই আপু, হ্যালো আপু। সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম না, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে দেখাচ্ছি সুন্দর সুন্দর কালামকারি, যেটা হচ্ছে একদমই একদমই অরিজিনাল কালামকারি, যেগুলি ভেজিটেবল ডায়ের উপরে থাকছে খুব সুন্দর করে। সো ফ্লাওয়ারগুলি খুবই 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 সুন্দর, ফুললি ব্লকের উপরে থাকে এই ড্রেসগুলি। সো ভেজিটেবল ডায়ের উপর ব্লকের উপরে থাকে, সাইড থেকে সুন্দর হচ্ছে এরকম সুন্দর প্যানেল থাকবে। ওকে, সাইড থেকে সুন্দর প্যানেল থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো K1 লেখা আছে, K1 তো কালকে একটু শাড়ি গেল, কি দিব এটা? So kalamkari dress code 1। So এটা হচ্ছে দোপাট্টা। মডারেটর জানাও কি কোড দেবো, K1 তো কালকে ড্রেস শাড়ি গেছে। সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, যে পুরো দোপাট্টার মধ্যে এত সুন্দর করে হচ্ছে বল প্রিন্ট একটা প্যাটার্ন দেওয়া হয়েছে। এটা কিন্তু ফুললি ডায়ের উপরে সুন্দর করে হচ্ছে ভেজিটেবল কালার করা আছে। এর সাথে পেয়ে যাবো ড্রেসের সাথে ম্যাচিং করে সুন্দর আঁচল। Sound clear, thank you so much. All clear আপু, thank you so much. ঠিক আছে, thank you. আমার পরোটা নাই আপু, আমার পরোটা নাই, আমার পরোটা আগের। সো এটার সাথে যেটা পাচ্ছি আমরা এইবার নতুন করে, সেটা হচ্ছে এরকম ফিউশন একটা হচ্ছে প্যান্টের কাপড়, যেটা চিকেন কারির উপরে থাকবে, খুবই সুন্দর। শুধু কালামকারি ড্রেসের সাথে না, যে কোনো ড্রেসের সাথে আমরা সুন্দর করে হচ্ছে এই প্যান্টটা ক্যারি করতে পারবো। ডিজাইনটা খুব সুন্দর আসছে, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 2300 টাকা, 2300। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার 1, প্রাইস আছে হচ্ছে 2300 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। এগুলো কিন্তু একদম অরিজিনাল কালামকারি ড্রেস, এগুলো কিন্তু প্রিন্টেড না, ফুললি ফুললি হ্যান্ড ব্লকের উপরে থাকবে, ভেজিটেবল ডাই উপরে থাকবে। ওকে, দারুণ, ইয়াস, খুব সুন্দর। এবং এটা কিন্তু প্যান্ট কিন্তু এবার আসে ফিউশনে, যেটা প্যান্টগুলি পেয়ে যাবো আমরা সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে, বেশিরভাগ প্যান্টই আপু এটার মধ্যে থাকবে।
দুই একটা কালার চেঞ্জ হবে, হ্যাঁ, একটা মেরুন কালার, একটা ইয়েলো কালার, বাকিগুলি সব এরকম থাকবে। সো এই হচ্ছে দোপাট্টাগুলো পরে খুব আরাম, এই গরমে আপু এই ড্রেস পরে খুবই আরাম। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। Code number 2, C code number 2 যে ড্রেসটা থাকবে এটার মধ্যে সেমভাবে কি সুন্দর করে কালামকারি, স্যার ওইটারই হচ্ছে কালার। সো কি দারুণ করে কালামকারি প্যাটার্নটা করা আছে, এত সুন্দর রেডের উপরে সাইড থেকে সুন্দর আমরা প্যানেল পাচ্ছি। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ আমাদের একইভাবে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার 2। সো এটা যাচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুবই প্রিটি। সো একদমই সুন্দর সুন্দর হচ্ছে বলের মতন করে করা আছে। এটা হচ্ছে সুন্দর আঁচলটা, একদম পাতলা একটা হচ্ছে দোপাট্টা। এবারে এটার প্যান্টটা খুব সুন্দর, এটার প্যান্টটা কিন্তু আমরা মেরুন কালারে পাচ্ছি, হ্যাঁ ড্রেসের সাথে ম্যাচিং করে মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু কাটওয়ার্ক করা, এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস হচ্ছে 2300 টাকা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর একটা ড্রেস, কালামকারি, কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস যাচ্ছে হচ্ছে 2300 টাকা। 2300, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, আঁচলে কিন্তু সুন্দর করে ডিজাইন থাকছে। কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 থাকবে খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে এবং গ্রিনের সাথে অনেকটা আমারটার মতো, অনেকটা আমারটার কাছাকাছি। কোড নাম্বার হচ্ছে 3। সাইড থেকে সেম ভাবে প্যানেল থাকছে, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একই সাথে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে হচ্ছে 2300 টাকা। সো খুব সুন্দর ফিশন একটা ড্রেস, কালামকারি ড্রেস। সো এইটার সাথে যেটা থাকবে এরকম সুন্দর দোপাট্টা, দোপাট্টার মধ্যে এরকম সুন্দর বলবল করা আছে, তার সাথে এরকম সুন্দর হচ্ছে আমরা আঁচল পেয়ে যাচ্ছি এবং এটার সাথে প্যান্ট পেয়ে যাবো হচ্ছে আমরা সুন্দর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে ড্রেসের সাথে কম্বিনেশন করা। সো হোপফুলি এই দুইটাই হচ্ছে ডিফারেন্ট কালার আর আছে, আর সবগুলো মনে হয় প্যান্টের কালার সেম, আরেকটা আছে, আচ্ছা আরেকটা আছে। সো বাদ বাকি সবই হচ্ছে সেম প্যান্টের কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত? 3। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3। সো 7টা ড্রেস থাকবে আপু, আমি অলরেডি 3টে ড্রেস দেখিয়ে ফেলছি, দুইটা প্যান্টের কাপড় কিন্তু একটু ডিফারেন্ট, 3টা প্যান্টের কাপড় ডিফারেন্ট যাবে, একটু বিভিন্ন কালারের সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে, বাকিগুলি সবগুলো হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে হোয়াইটের উপরে যাবে, মানে ক্রিমি হোয়াইটের উপরে। কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে 2300 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর। সি না আজকে কাতানায় লাইভ করবো না আপু, আজকে এক্সক্লুসিভ পাঁচমিশালি শাড়ি লাইভ হবে। যেমন হচ্ছে ওখানে কোড়া থাকবে, কাঞ্জিবরম থাকবে, গাদোয়াল থাকবে, সিকো গাদোয়াল থাকবে, সিল্ক গাদোয়াল থাকবে, সব কিছু মিলে মিশে অল্প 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 করে কিছু প্রোডাক্ট আসছে। সো আমি ভাবলাম অনেকেই হচ্ছে পিওরের আইটেম চাচ্ছে, সো আমি ওইগুলি সবগুলি হচ্ছে যেহেতু আমার কাছে পুরো কোয়ান্টিটিটা এখনও আসে নাই, সো সবার জন্যই আমি চেষ্টা করব সব কিছু একটু একটু করে দেখায় দেওয়ার জন্য। হ্যাঁ, পাঁচ মিশালি একটা লাইভ করে দেবো আজকে। সো কোড নাম্বার হচ্ছে 4।
খুবই সুন্দর আরেকটা ড্রেস, কালারটা যে কি সুন্দর। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর করে হচ্ছে এই সপ্তাহে কাতানের ড্রেস শাড়ি লাইভ হবে। হ্যাঁ তৃষা আপু, যে কাতানগুলি হবে সেগুলি কিন্তু পাট ছাড়া কাতানটা না, কাঞ্জি কাতান যেটা পাট ছাড়াটা না। আমি জানি না আপনি চাচ্ছিলেন না কে চাচ্ছিল পাট ছাড়া কাতানটার জন্য। একটা আপু অনেকদিন ধরে নক দিচ্ছিল, বাট পাট ছাড়া কাতানটা আমাদের কাছে আসে নাই, এটা আসবেও না মনে হয়। এবং এখন যেটা হয়েছে এটা ওদের কাছে আর নাইও, হ্যাঁ ওদের কাছে ডাইসটাই আর নাই, যার জন্য আমি অনেকবার চেষ্টা করেছি, অনেকবার চেষ্টা করেছি, বাট পাচ্ছি না ওইটা। সো এটা হচ্ছে সুন্দর সাইডে প্যানেলটা। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এটা হচ্ছে এটার ব্যাক। চমৎকার সুন্দর একটা ড্রেস, কালারটা একদমই ব্ল্যাকের সাথে সুন্দর করে হচ্ছে মেরুনের সাথে কম্বিনেশন করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? 4। অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। কালামকারি ড্রেস আপু পরে খুবই মজা, এবং এইটা বছরকে বছর তোমার পরতে পারবে, এটার কোনো আছে না যে মানে চল চলে যাবে এরকম কিছু না। সো একদমই হ্যান্ডলুম একটা ড্রেস যেটা খুবই সুন্দর, এবং এটার সাথে একটা ফিউশনের প্যান্ট পাচ্ছি আমরা এবার, সেটা হচ্ছে এটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 না? Code number 4। So এটার সাথে এরকম সুন্দর প্যান্টের কাপড় পাচ্ছে চিকেন কারি। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? কোড নাম্বার 4, প্রাইস আছে 2300 টাকা, 23 টাকা। এটা ওয়াও, কোড 4, ইয়াস, খুবই সুন্দর এবং খুব ভালো লাগতেছে দেখতে। আমার কাছে এটা খুবই সুন্দর লাগছে। কোড নাম্বার 3টাও খুব সুন্দর ছিল, 4টাও খুব সুন্দর, 4টা বেশি সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 2300 টাকা, কোড নাম্বার 4। খুব সুন্দর সুন্দর অলরেডি হচ্ছে 4টা ড্রেস দেখানোর শেষ আপু, আমি কিন্তু 6টা 7টা ড্রেস দেখাবো। So almost half done. So code number হচ্ছে 4 চলে গেল, কোড নাম্বার হচ্ছে 5। কোড নাম্বার 5 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। আসলে কালামকারি ড্রেস না এমনিই সুন্দর লাগে দেখতে। সো সাইড থেকে সেম ভাবে প্যানেল যাচ্ছে, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। সবগুলি কিন্তু আমরা একই রকম ডিজাইনের মধ্যে পাচ্ছি, শুধু কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, যেটা খুব সুন্দর একটা পিঙ্কি পিঙ্কি কালারের মধ্যে আছে, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 5। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ আজকে যাবো, হ্যাঁ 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 যাবো যাবো, একটু দেরি করে যাবো, একটু দেরি করে যাবো, আমার লাইফ শেষ করে তারপরে যে ওনাকে একটু খাওয়া দাওয়া করে তারপরে যাবো। আমি তোর ফোন দিচ্ছি, আমি তোর ফোন দিতাম, আমি যাবো, বাট আমি আর অনয়া যাবো, অদ্রিও যাবে না, ইয়েও যাবে না, অরিত্রও যাবে না, তোর আমি ফোন দিচ্ছি। সো এই হচ্ছে এটার আঁচল। তোর আজকে ডিউটি আছে? আচ্ছা আসবে প্রিয়াঙ্কা, আসবে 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 দোস্ত, কালকে আসবে। সো এই সরি কালকে বলতেছে, কালকে আরও আসবে। হ্যাঁ সো এটা হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা, পূজার আগ পর্যন্ত আর দুইটা লট আসবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর করে চিকেন কারি করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 5। যার ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 2300 টাকা, 2300 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
চমৎকার সুন্দর আরেকটা কালামকারি ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। Code number 6, second last one, code number 6। এটা প্যান্টের কালারটা ব্রাউন কালারের মধ্যে যাবে খুব সুন্দর করে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে স্লিভ সাইডের প্যানেলটা, এই হচ্ছে ব্যাক পোর্শন। চমৎকার সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছে। সো কালামকারি কিন্তু ন্যাচারালি বেস কালারের মধ্যে বেশি পাওয়া যায়, কালারফুল কালামকারি একটু কমই দেখা যায়। সেখানে আজকে কিন্তু মোটামুটি সবগুলি কালামকারি কিন্তু কালারফুল ছিল। সো হোপফুলি যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ব্যবস্থা করতে হবে। বিশাল দোপাট্টা, সুন্দর দোপাট্টার আঁচলটা এত সুন্দর একটা ডিজাইন, তার সাথে এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা যেটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5, 6, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে 6। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। প্রাইস যাচ্ছে 2300 টাকা, 2300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর করে ডিজাইন করে একদম নরম তুলতুলে দোপাট্টা, খুবই comfortable dress. Code number 6। Code number 7 আজকে লাইভের last dress. Wow, just lovely. প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটা কালারও 19-20 নেই, প্রত্যেকটা কালার সুন্দর। Thank you so much Eli আপু। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর দোপাট্টা। অ্যাকচুয়ালি এগুলো ড্রেস রেগুলার লাগে, সো সবসময় দেখা যায় এই ড্রেসগুলো আমাদের সবসময় খুব বেশি অর্ডার হয়ে থাকে এবং এগুলি কিন্তু খুবই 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 মানে কি বলবো, খুবই চাহিদার একটা ড্রেস। হ্যাঁ, খুবই চাহিদার একটা ড্রেস যে যখনই নিয়ে আসি সবারই খুব পছন্দ থাকে এবং খুবই অর্ডার থাকে এবং সত্যিকার অর্থে আমি নিজেও পরে এই ড্রেসগুলো খুব আরাম। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই ড্রেসটা, লাকি 7। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত করতে হবে। কালার প্রত্যেকটা সুন্দর, ব্লু ছিল, ব্ল্যাক ছিল, মাস্টার্ড কালার ছিল, রেড ছিল, কফি কালার ছিল, সো মিষ্টি কালার ছিল, অনেকগুলি কালার ছিল, পিঙ্ক কালার ছিল, সো অনেকগুলি কালার ছিল আপু, 7টা কালারই ছিল। যার যেটা ভালো লাগবে এবং প্রত্যেকটা কালারফুল আজকে ড্রেসগুলি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে প্রাইস আছে 2300 টাকা, 2300 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সুন্দর সুন্দর অলরেডি আমি 7টা ড্রেস দেখিয়ে দিলাম আপু, অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলি ছিল। আমি হোপফুলি কিছুক্ষণের মধ্যে ছবিগুলি পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। অনেক বড় দোপাট্টা, কালামকারি দোপাট্টা কিন্তু অনেক বড় হয়, অনেক কমফোর্টেবল হয়, অনেক পাতলা হয়, পরে খুব আরাম, পরে খুব আরাম। সি অনেক বড় বিশাল দোপাট্টা, পরে খুব আরাম, একদম নরম তুলতুলে দোপাট্টাগুলি হয়। যারা মাথায় কাপড় দিয়ে কাজ করতে মানে অভ্যস্ত তাদেরকে বলবো এগুলি খুব আরাম হয়।
আজকেও তো এগুলো দেখে লোভে মরে যাচ্ছে। সো নিয়ে নাও, এগুলো ড্রেস খুব সুন্দর আপু, সবসময় তো এগুলো লাগেই সবসময়। সো এই ছিল আজকের লাইভ আপু। সো আর রাত্রে হোপফুলি আমাদের আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি যাবে, যেগুলো এক্সক্লুসিভ শাড়ি। সো যেটা হচ্ছে কাঞ্জিভারম, অল্প কিছু কাঞ্জিভারম আসছে, সিকো আছে মনে হয় 4-5টা, সিল্ক আছে কিছু, এবং তার সাথে কোড়া। সো সব কিছু মিলে একটা প্যাকেজ যাবে আজকে, হ্যাঁ ধামাকা প্যাকেজ, যার যেটা লাগবে। হ্যাঁ আজকে একটু মিক্স যাবে, যার যেটা লাগবে ধামাকা একটা প্যাকেজ যাবে, যার যেটা লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। আর আজকে এখনকার জন্য আমি ছবিগুলো পোস্ট করে দিচ্ছি, যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। সো ড্রেসগুলো বলে দিই আবার, কালামকারি ড্রেস হচ্ছে ফুললি হ্যান্ডলুম ড্রেস, ভেজিটেবল ডায়ে থাকছে, dress cotton, dupatta cotton, pant cotton, এবং প্যান্টে থাকে চিকেন কারি এমব্রয়ডারি ফিশনের মতন সুন্দর করে হচ্ছে ফিশন একটা কম্বো পেয়ে যাচ্ছি। প্রাইস আছে 2300 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Bye bye.